তৈরি হওয়ার বছর দুয়েকের মধ্যেই ভাঙল আত্রেয়ী নদী বাঁধের একাংশ। নদীর বাঁধের কাছে নামা সিঁড়িটি উল্টে গিয়েছে। রবিবার রাত্রে balurghat পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে। বাঁধ ভেঙে জল ঢোকার আশঙ্কা, আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। নিম্নমানের সামগ্রী দিয়ে বাঁধ তৈরি হয়েছিল বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। যদিও প্রশাসনের দাবি অতিরিক্ত জলের চাপেই এই বিপত্তি। রবিবার রাত্রে ওই বাঁধে যাতায়াতের সিঁড়িটি উল্টে যায়। ব্যাপক ক্ষতি হয়েছে বাঁধের। কিভাবে বাঁধের এত বড় ক্ষতি হলো তা এখনো স্পষ্ট নয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যান সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা। এলাকায় যায় পুলিশ। পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র যান ঘটনাস্থলে। রাত পর্যন্ত তারা বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন।
বিষয়টা হচ্ছে ড্যামের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে, যেটা ইরিগেশন থেকে করা হয়েছে, সেই গার্ডওয়াল দিয়ে একটা লিকেজ ধরা পড়েছে। স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমি জেলা প্রশাসন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরিগেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে। আমি নিজে স্পটে এসেছি। অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে। ওনারা বিষয়টা দেখছেন। তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই। তারা ব্যাপারটাকে টেক ওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন, আপনারা দেখছেন। যে সমস্যাটা হয়েছিল তারা অলরেডি টেক ওভার করেছে। পুলিশ প্রশাসনও এসেছেন, আইসি সাহেব নিজে এসেছেন, আমিও নিজে এসেছি, এলাকার কাউন্সিলর আছেন। এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই।
জলের চাপ কমাতে সেচ দপ্তরের কর্মীরা রাতেই স্লুইস গেটটি খুলে দেয়। নদী বাঁধ তৈরি হয়েছে 2023 সালে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদী বাঁধের উদ্বোধন করেন। তার মাত্র কয়েকদিনে নদী বাঁধের বেহাল দশায় বিরক্ত স্থানীয় বাসিন্দারা। কোনোভাবে জল জনপদে ঢুকলে বিপদের আশঙ্কা করছে তারা। এখন শুখা মরশুম, গত কয়েকদিনও বৃষ্টি হয়নি, তার মধ্যেই বাঁধ ভেঙে গেল কিভাবে সেই নিয়ে প্রশ্ন তুলছে এলাকাবাসীরা।
এত বড় একটা ক্ষতি হয়ে যাবে। এখন সারাটা রাত্রি পাড়া প্রতিবেশী আমাদের কি অবস্থা, সারাটা রাত্রি আমরা বসে আছি, দুই চোখের পাতা আমাদের এক জায়গায় হচ্ছে না, একদম ভেঙে চুরে চলে যাচ্ছে, বাড়ি ঘর নদীর তলায় চলে যাচ্ছে, প্রচুর ভেঙে একদম কিনারা পর্যন্ত চলে আসছে, গোটা খাদ একদম ভেঙে চুরে।
কতটা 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 ভেঙেছে?
তখন প্রথমত অবস্থায় বললো এরপর তো ব্রিজ হবে, নদী তোমরা পার হতে পারবা। প্রথমত ডাঙ্গিতে শোনা গেছিলো, ডাঙ্গিতে ওরা ওখানে করতে দেয়নি। তারপর তো আমরা এটা ভাবিনি যে এতটা আমাদের ক্ষতি, আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়নি।
ঘটনা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী sukantamajumdar এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দেন। লেখেন, পশ্চিমবঙ্গে উন্নয়ন আর বিপর্যয় সমার্থক। বছর দুয়েক আগে balurghat এ আত্রেয়ী নদীর উপর ড্যাম তৈরি করেছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিপর্যয়। আকস্মিকভাবে সেই ড্যামটিও ভেঙে গেল। ঘটনার পর থেকেই যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। ব্যর্থ মুখ্যমন্ত্রী। তার রাজত্বে যে কায়দায় সর্বত্র প্রাতিষ্ঠানিক লুট চলছে, তাতে স্পষ্ট আগামী বছর পশ্চিমবঙ্গের মানুষই তার লুটের সরকারও ভেঙে গড়িয়ে দেবেন। সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে লেখেন, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ। balurghat থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, RVenum News.